खाओ ना कचौड़ी, बारह पीस आगे बारह की उठा दो। अरे मैं तो बोल बोल के करो दूसरे मेरे ये चार प्लेट पार्सल है, तीन प्लेट पाँच जलेबी ना।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন আরও একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আমি সোহান। আজকে বাংলাদেশের এমন জায়গায় আছি যেখানে কিনা একদম ছোট ছোট পুরি ভাজতেছেন। এখানকার পুরি অনেক মজা, মজাদার। আপনারা দেখতে পাচ্ছেন তেলের উপরে কিভাবে ভাজতেছে। পরোটার মতো আর একটা জিনিস, এটাকে বলে পুরি, ছোট করে ভাজে। এটা ভাজা দেখেন আপনারা। আমি এই মুহূর্তে যে জায়গায় আছি বাংলাদেশের গাইবান্ধা অঞ্চলে আছি, গাইবান্ধা জেলায়। এখানকার পুরি চমৎকার, দেখতে পাচ্ছেন ছোট ছোট ভাবে ভেজে ভেজে ওই যে তুলতেছেন। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন। এখানে যে এই ঢালতেছেন দেখতে পারতেছেন। আর এখানে যে আপনারা বলি অ্যাঙ্কার কালাই না অ্যাঙ্কার, অ্যাঙ্কার ডাল যেটাই বলি, এটার হচ্ছে দিয়ে আপনাদের পুরি দিচ্ছে আর কি খাইতে। গাইস বেশি কিন্তু না, পুরির দাম একদম কম, মাত্র বিশ টাকা। আপনারা খাইতে পারবেন, অনেক চমৎকার এখানকার আহ, পুরি অনেক চমৎকার, খাইতে মজা লাগে একদম। আপনারা দেখতে পাচ্ছেন সামনে বিক্রি করছেন। কে কোন জায়গা থেকে দেখছেন কমেন্টস করে বলেন। রোদের ভিতরে ভিডিও করি আপনাদের জন্য, যদি একটু যদি কমেন্টস করেন না, সাপোর্ট যদি না করেন তাহলে কেমনে কি বলেন।
हो गया क्या? भुजिया रखे आप? भुजिया साठ उठ गया। हाँ भाई,
গাইস, কি বলবো আপনাদেরকে, আমি অনেকক্ষণ ধরে দাঁড়ায় আছি, শেষমেশে আমি সিরিয়াল পাইতেছি না। এই গাইবান্ধা জেলার সাদুল্লাপুরে এই মুহূর্তে আছি আমি। এখানকার আহ, পুরি অনেক চমৎকার ভাবে বানায়, তো মানুষ খাওয়ার জন্য মানে ভিড় লাগায় গেছে, লাইন ধইরা গেছে। এত মজা এই জায়গার পুরি, চমৎকার ভাবে আহ, পুরি বানায়। আর হচ্ছে আপনার বেশিরভাগ ডালটাই মজা, এই ডালটা দিয়ে অনেক চমৎকার ভাবে খাচ্ছে সবাই। দেখছেন কত কি দিয়েছে, চানাচুর দিয়েছে, ডাল দিয়েছে, সাথে পুরি দিয়েছে। খাবো এখন।